হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আছি আমরা মিশরি কালেকশনের সাথে আছে শামীম ভাই। শামীম ভাই, আজকে আমরা কি কালেকশন দেখবো?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আনকমন কিছু, ঠিক আছে? আজকের ভিতরে ভ্যারাইটিস থাকবে আপনার। এই দেখেন দুই হাজার দুটো ধরে আছে আপনার, ঠিক আছে?
ভ্যারাইটিস
এগুলো বিদেশি আপনার, শাল ব্যবহার করতে পারবেন চাদর হিসেবে, তারপর আপনি টেবিলের উপর পারতে পারবেন, ঠিক আছে?
বিদেশি সব কিছু সব কিছুতে ইউজ করা যাবে না?
হ্যাঁ, অর্ডার করতে পারতে পারবেন, বিছানায় পারতে পারবেন, ইচ্ছা। দেখেন কত বড় গেট, ঠিক আছে?
এটা অনেক ঘের আছে।
কালার আছে দুইটা আপনার, দাম থাকবে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো পিস।
এটার প্রাইস কেমন থাকছে? মাত্র মাত্র তিনশো।
এই যে একটা আছে, ঠিক আছে?
কালার আছে না?
এটা দুইটা কালারই হয়, যার যেটা লাগবে অল্প সীমিত মাল আছে, যোগাযোগ করবে। এরপর দেখাবো হচ্ছে আপনার প্রথম দেখেন পরে আছে একটা শার্ট, ঠিক আছে?
ষাট
শীতের জন্য ফুলাতা শার্ট, এটা কালার আছে কয়েকটা, আমার যেরকম বডি তাদের হয়ে যাবে আপনার, ঠিক আছে?
হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে কালারগুলো দেখেন, দুটো স্ক্রিনশট দেবেন।
কালার আছে না?
এই যে একটা কালার দেখেন, কাপড়টা কোয়ালিটি দেখেন, একবার দামি কাপড়, ঠিক আছে?
একদম ইনটেক,
একবার ইনটেক, মাত্র দুইশো টাকা প্রাইস, মাত্র দুইশো।
মাত্র দুইশো। দেখান সব কালারই আছে দেখেন।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে? এটা বাবার পকেট সহ আছে, যে কালারটা আরো সুন্দর বেশি, ঠিক আছে?
ব্ল্যাকটারও বেশি সুন্দর লাগতেছে।
কাপড়টা পরি দেন,
কাপড়টা ধরে দেখেন আপনার, এগুলো ফ্যান কাপড়ের মধ্যে আপনার, এগুলো কিন্তু শীতের জন্য মূলত, ঠিক আছে?
কাপড়টা একদম আনকমন শীতের জন্য।
মোটা কাপড় কিন্তু এগুলো।
মোটা কাপড় দেখেন, ঠিক আছে?
আপনি গায়ে দেখে বোঝা যাচ্ছে অনেক সুন্দর লাগতেছে।
মাত্র দুইশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? এটা শার্ট কোয়ালিটি চলে গেল, আর একটা শার্ট আছে, এই যে দেখেন, একই দামি দুইশো টাকা আপনার, দুইশো।
এই শার্টের প্রাইস কেমন থাকছে? মাত্র দুইশো।
ফুলাতা শার্ট দুইশো, শীতের মাল শেষ, খালি বস।
একদম আনকমন আছে দেখেন।
আসছি কেউ কাপড়ই পাইনি, ঠিক আছে? এই জন্য আজকে আপনার অল্প করে দিয়ে দিলাম জর্জেট।
এই কি জর্জেট থ্রি পিস, কাজটা অনেক সুন্দর লাগতেছে ভাইয়া।
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর আপনার, ঠিক আছে?
এটার প্রাইস আজকে কেমন দেবে?
এটা প্রাইস মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো।
হুম, এই যে ওন্না মাত্র দুইশো।
রুন্না কালার আছে,
টু পিস নিয়ে এলে সব টু পিস কিন্তু এগুলো।
হুম,
এগুলো সব থাকছে টু পিস।
ফোর্সের আপনার সেমিজের কাপড় সহ আছে, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে?
সেমিজের কাপড় সহ আছে না?
সেমিজ পায়জামা সহ আছে আপনার, থ্রি পিস আপনার, ঠিক আছে?
দেখেন জর্জেট কাপড় অনেক সুন্দর লাগতেছে দেখেন প্রিন্ট কাজটা, মাত্র দুইশো টাকা।
এই যে দেখেন মাত্র দুইশো টাকা প্রাইস।
দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
দেখেন যারা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাতে পারবে।
আচ্ছা, আকাশি কালারের মধ্যে না?
এই যে দেখেন দুইশো টাকা প্রাইস,
দুইশো টাকা। আর হচ্ছে ব্ল্যাক
এটা কিন্তু সব জর্জেট, ঠিক আছে?
জর্জেট,
হুম, এই যে সেমিজ সহ আছে আপনার, সব থ্রি পিস আপনার, ঠিক আছে? দুশো টাকা প্রাইস।
দুইশো টাকা প্রাইস। দেখান যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
এই যে একটা আছে, ভিতরে কাপড় আছে আপনার, সমস্যা নাই। ফলসের কাপড় ভিতরে সেমিজের কাপড় আছে, পায়জামার কাপড় আছে, ঠিক আছে?
ভিতরে সেমিজের কাপড় আছে।
দুশো টাকা পিস।
থ্রি পিস দুইশো, থ্রি পিস দুইশো।
এটা কি কালার থাকছে ভাইয়া?
এই যে দেখেন এটা আপনার ইয়েলো কালার, ঠিক আছে?
ইয়েলো,
এই যে দুইশো টাকা, মাত্র দুইশো। এই যে এটা আপনার দুইশো।
দুইশো টাকা। কাজটা অনেক সুন্দর।
যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন। রানী গোলাপি আছে আপনার, এই যে দেখেন, এই যে ওড়না, ঠিক আছে?
রানী গোলাপ, এটা একটু খুলে দেখান।
এটা আপনার তিনশো টাকা।
মাত্র তিনশো, পুরোটাই কাজ করে না?
হুম, পুরোটা কাজ করা।
এই যে এটা জামা, এই জন্য, ঠিক আছে?
পায়জামা নিচে আছে এটা দেখছেন, পায়জামা
এটার প্রাইস কেমন থাকছে?
এটা দুইশো টাকা আপনার, মাত্র দুইশো, ঠিক আছে?
মাত্র দুইশো।
এরপর দেখাবো আপনার জামা কালেকশন। দেখেন
এবার কি থাকছে ভাইয়া?
টপস, আনকমন সব টপস, যেটা দেখবি সেটা পঞ্চাশ।
ছোট, মাত্র পঞ্চাশ টাকা।
এখন এটা পঞ্চাশ, এটাও পঞ্চাশ, দেখেন
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন, আর ডেলিভারি চার্জ দেড়শো টাকা।
এটাও পঞ্চাশ, দেখেন এগুলো পঞ্চাশ, হুম পঞ্চাশ,
এটা সুতির মধ্যে থাকছে, পঞ্চাশ টাকা মাত্র। দেখেন সব ধরনের কালেকশন আছে ভাইয়াদের কাছে।
পঞ্চাশ।
দেখেন সুতি কাপড় এত সুন্দর প্রিন্ট কাজ করাটা, দেখেন কাজ করা এগুলো মাত্র পঞ্চাশ টাকা,
সুতি কাপড় এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ,
মাত্র পঞ্চাশ টাকায় থাকছে আজকে।
এটাও পঞ্চাশ,
কাজে কাজ করা দেখেন,
এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ,
দেখেন
এটাও পঞ্চাশ,
পঞ্চাশ টাকায় থাকছে। এটা কাজ করা অনেক বড়। এটার প্রাইস কেমন থাকছে?
এটাও পঞ্চাশ, যান
এটাও পঞ্চাশ,
বড়দের এটা পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে আজকে, ঠিক আছে? ভাইয়ের অফার দিয়ে দিচ্ছে আজকে, ঠিক আছে?
অফারে দিয়ে দিচ্ছে
আচ্ছা পঞ্চাশ,
পঞ্চাশ।
পঞ্চাশ টাকায়। দেখেন আনকমন, মার্কেটে কিনতে গেলে এগুলো মিনিমাম তিন চার তিন থেকে চারশো টাকা লাগবে।
এটা আনকমন একটা দেখেন, এটাও পঞ্চাশ, ভালো করে দেখে দেন। পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ থেকে অনেক মাল আছে দেখেন,
পঞ্চাশ টাকায় থাকছে। দেখেন, দেখান তো,
পঞ্চাশ।
পঞ্চাশ টাকায় থাকছে সুতির মধ্যে,
গরমের উপর শেষ, এই লাস্ট ভিডিও, আর কোনো গরমের মাল যাবেন, সব শীতের মাল যাবে।
সব শীতের।
হ্যাঁ পঞ্চাশ, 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 পঞ্চাশ,
সব ফ্রেশ কিন্তু এগুলো আপনার
দেখান পঞ্চাশ পঞ্চাশ টাকায় থাকছে
পঞ্চাশ, পঞ্চাশ, এটাও পঞ্চাশ, যান
সুতির মধ্যে কাজ করা। দেখেন
এটাও পঞ্চাশ, পঞ্চাশের অফার একশো,
একশো। হ্যাঁ,
একশো না?
একশো, হ্যাঁ
দেখেন তো ভাই,
সব জর্জেটের উপর আপনার বড় গাউন, বড় মেয়েদের জন্য, ঠিক আছে?
বড় আপুদের জন্য কোটি সিস্টেম না,
হ্যাঁ, এই যে দেখেন গাউনগুলো দেখেন খুব সুন্দর। হ্যাঁ,
একশো।
অনেক সুন্দর আছে। দেখেন
ভিডিওটা ভালো মতো দেখবেন, দামটা ভালো মতো দেখবেন। এটাও একশো, দেখেন
এই যে একটা বারপি গাউন আছে আপনার ছয় থেকে সাত বছর বাচ্চার, এটা কত?
এটা
একশো।
এটাও একশো আছে।
মাত্র একশো। এটা পাটি জামা, এটার প্রাইস কেমন থাকছে?
দাগি দাম একটু দাগ আছে, এটা এর দাম একশো, মানে দাগের জন্য একটু একশো,
মাত্র একশো,
এটাও আপনার, এটা আট থেকে দশ বছর বাচ্চার একই, এই যে একশো।
একশো, মাত্র একশো। দেখান সুতির মধ্যে একশো,
এটা সুতি জামা আপনার, এটাও একশো, দেখেন
একশো,
একশো।
সুতির মধ্যে কাজ করা, এটা অনেক সুন্দর আছে।
এটাও একশো,
দেখেন
এই যে পার্টি ড্রেস আপনার চার থেকে পাঁচ বছর বাচ্চার একশো।
এগুলো অনেক সুন্দর আছে ভাই, এগুলোও একশো।
এটাও একশো, আনকমন,
এই যে একশো, সুতি কাজ করে একশো।
আজকে তো ধামাকা চলতেছে মিশরি কালেকশনে।
এটাও আনকমন, এটাও একশো,
এই যে একশো, বাম্পার offer, bumper offer, offer আজকে ভিডিও মাল না কিনলেই লস।
দেখেন আজকে না নিলেই loss,
এই যে বড় আট থেকে দশ বছর বাচ্চাদের, ঠিক আছে, একশো।
লস। কোটি সিস্টেম একশো, একদম আনকমন আছে।
আনকমন, এটা একশো।
দেখেন
এই যে বড় মেয়েদের জন্য একশো, দশ পনেরো,
একশো, সুতি জামা এটাও একশো থেকে থাকছে,
সুতি জামা এটা একশো, বড় গ্রাউন্ড এটা একশো, হুম
বড় গ্রাউন্ড না, একশো,
হলুদ কালার আনকমন মাল এটা একশো।
পাঁচ থেকে ছয় বছর বাচ্চা হবে। এই যে এটা আপনার একশো।
মাত্র একশো।
হুম,
এই যে দেখেন কত সুন্দর কাজ করা, একশো,
কি এগুলো
এই যে জাম কালার আপনার ইন্ডিয়ান, এটাও একশো।
একশো,
এটা একশো, আনকমন মাল। এবার কিছু দুইশো টাকা আনকমন কিছু দামির ভেতর দেখাবো, দেখেন।
দেখান কি দুইশো টাকায় থাকছে না?
হ্যাঁ দুইশো। এখন যেগুলো দেখো সব দুইশো।
দুইশো, এগুলো তো অনেক সুন্দর ভাইয়া, দুইশো টাকায় থাকছে না?
দেখেন ইন্ডিয়ান সব গাউন দুইশো। হুম, বাটি জামা এটা দুইশো,
এটা বড় মেয়েদের আপনার চোদ্দ থেকে পনেরো বছর, দুইশো টাকা মাত্র
এটার প্রাইসও দুইশো,
দুইশো।
দুইশো। এই যেগুলো, ঠিক আছে, এগুলো
দুটাই একই। দেখেন
দেখেন সুতি জামা দেখেন পাঁচশো হাজারের মাল দুইশো,
সব দামি কাপড়, সুতি জামা গাউন।
পাঁচশো এক হাজারের জামা আছে,
পাঁচশো আগের বিরতি বেচছে গাউনটা, গেটটা দেখেন মাত্র দুইশো, ঠিক
গেটটা অনেক
অনেক বড়
আছে।
বড়, কাজটা অনেক সুন্দর,
সুতি জামা দেখেন দুইশো,
আর এটা সুতি, ফুল সুতি মাত্র দুইশো।
ফুল পুরোটাই কাজ করে দুইশো।
ইন্ডিয়ান দুইশো,
এই যেটা আছে কাছে আপনার দুইশো।
এগুলো সব দুইশো টাকায় থাকছে না?
এই যে তিন বছর বাচ্চার একটা আনকমন জামা আছে দুইশো, দেখেন।
দুইশো, দেখেন একদম ফাটাফাটি অফার কিন্তু আজকে।
এই যে সাত থেকে আট বছর বাচ্চার দুইশো।
দুইশো,
এই যে আপনার সাত থেকে আট বছর বাচ্চার দুইশো।
দুইশো,
এই যে বড় আপুদের একবারে সুতি গাউন সুতি দুইশো, দুইশো, দুইশো।
বড় আপুদের জন্য এটা কাজ করে না? দুইশো,
আপনার এই যে লাস্ট কালেকশন, এই যে বড় গাউন আর একটা আছে আপনার নেভি ব্লু কালার, এটাও দুইশো।
এও দুইশো।
দুইশো।
আজকের ভিডিও শেষ। আল্লাহ।